আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হলো ফার্স্ট সেহরি, সেহরি খাবার নিয়ে উঠলাম। রাত বাজে 3টা অলরেডি 10, 3টা 10 আনি পাচ্ছে। তো ওইটা নিয়ে খানা দানা পাকাইছে মা, আমার ডাক দিছে। তো কি কি পাকাইলো, কি কি খাই, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর রমজান মাসে কি কি করি, রমজান মাসের তার মানে আমি রোজার মধ্যে কি কি কাম করি, রোজার মধ্যে মুসলিমরা কি কি কাম করে, আর যারা মুসলমান ভাই আছো তারা তো জানো, আর যারা না জানো তাদের জন্য এই ভিডিওটা। সেহরি খাওয়া স্টার্ট করে দিলাম। আর সেহরির মধ্যে আমি অ্যাকচুয়ালি রোজার মাসে বেশিরভাগ নিরামিষ সবজি খাই, কারণ গাখির আর মাংস খাইলে হতা আমার সারাদিন গাখির বা মাংসর কিবা একটা ফিল হয়, তো মানে যে খাইছি, তো যার জন্য সারাদিন না খেয়ে থাকা হয়, যার জন্য আমি বেশিরভাগ রোজার মাসে মাছের সবজি খাই, মানে নিরামিষ সবজি আর মাছ টাইপের জিনিস সবজি আর কি এনে খাই। মাংস আর অন্য বস্তু, তার মানে মাংস আর গাখির এই বস্তুটা কম খাই, আন্ডাও খাই মাছও খাই। আজকে মাছ ফুলকপিতে মাছ, মাছ ভাজি আর ফুলকপিতে মাছ এই দুটা খাইতেছি। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সেহরি খাওয়া শেষ, এখন যাব আমি ফজরের নামাজ পড়বার নিগে।
ফাইনালি আমি মসজিদে আয়া পাইলাম। এখন আমি মসজিদের ভিতরে ঢুকতাছি। এটা মসজিদের ভিতরে আজান হইতেছে। এখন সবে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতাছে।
মা
বুট ভিজাইতেছে, ইফতারে বুট বিরন বানাবো তার জন্য। আর 5-6 ঘন্টা যদি না ভিজে তাহলে ভালো করে ফুলবো না, যার জন্য আগেই বুটটা ভিজানো হইতেছে।
যত মোটা মানুষই আছে ডায়েট না করলে কোনোদিন শরীর কমে না। তো ডায়েট রোজার মাসে নাগাল ডায়েট কোনো মাসেই হয় না, কারণ সারাদিন না খেয়ে থাকা হয়। যার জন্য আমি রোজার মাসে পেট কমানোর জন্য সহজ তার মানে পদ্ধতি আছে আর কি, ভালালে পেটটা কমাবার পারি। আর আগেও বহুতবার কমাইছি। আগে আমি ইফতারের টাইমে গ্রিন টি খাইতাম, গ্রিন টি খাইয়া 45 মিনিট বাদে ইফতার ছাড়তাম, অন্য কিছুই খাইতাম না, অনলি গ্রিন টি খাওয়ার বাদে 45 মিনিট সারাদিন না খাই গ্রিন টি খাইয়ে পেট একদম তার মানে একদম পুরা শোল কমে জায়গা। তো এইবার আবার আমি নতুন একটা রেসিপি অ্যাড ই করতেছি, যেটা নাকি শোল কিডনি লিভার এগুলা ঠিক সাফ হয়। তার মধ্যে 1 নম্বর মিক্স করতেছি কি কি দেখেন ক্যামেরাম্যান টাইগার হয়। তো এটা হলো জিরে 1 চামচ, তারপরে দিব আমি মেথি। মেথি হলো কিডনির জন্য বহুতই ফায়দামান বস্তু, আর অলরেডি নেটে সার্চ করলেও পাইয়া যাবা তোমরা যে মেথি কি কি কাম করে। তো 1 চামচ মান মেথি, আর এটা হলো মিঠা হস, মিঠা হস পানিতে মিক্স করুম। আর একটা দিমু দারচিনি, ভিজে রাখার বাদে এটার একটা কালার উঠবো নাইলটে নাইলটে। আর এইটা পরে তার মতন করে গরম করুম, গরম করার বাদে চার মতনই রং হবো। আর তোমরা হেরাও দেখামু ভিডিওতে, রং হওয়ার বাদে সেই বস্তুটা আমি খামো চার নাগা। আর এটাও সেই সেম পদ্ধতি 45 মিনিট বাদে আমি খামু, কারণ এডির কাম হইলো পেটের আবিজাবি সাফা করে রাখা। আর গ্রিন টিতে অনলি খালি ফ্যাটটাই কমায়, আর এমনি বডিরও কিছু কাম করে, কিন্তু এটাই ফ্যাটও কমাবো, বাকি অন্য অন্য কামও করবো, গ্যাস্ট্রিকের কাম করবো, যার জন্য এটা ভিজিয়ে রেখে আমি খাই। তো তোমরাও এই বস্তুটা রোজার মাসে ট্রাই করবা যাগো ফ্যাট আছে বহুত, পেটে ফ্যাট, যেটা বেলি ফ্যাট বিলাক হয়। আমার অন্য শরীরে একদম সেম, আমার কোনো ফ্যাট হয় না। এই জায়গাটা আমার ফ্যাট হয়ে ভুঁড়ি বাড়ে, যেটা আমি নুন দুই কয়, নুন দুই হয়। এখন সময় বাজে 12টা 10। এখন আমি যাবো গোসল করবার নিগে, গোসল করে জোহরের নামাজ পড়ুম। ফাইনালি আমি এই বললাম গোসল দেওয়ার নিগে, তো আমি গোসল ধুয়ে নই। গোসল দেওয়ার বাদে অলরেডি পানি সানি সব রেডি করে থুইছি। ওই যে গোসলটা করে নিয়ে তারপরে কি কি করি আজকে সারাদিনে কি কি করুম সমস্ত কিছু তোমাকে দেখানোবো। তো দেখতে থাকবা, ফুল ভিডিও দেখবা। সেহরির থেকে আরম্ভ করছি, একদম ইফতার কইরা নিয়ে তারাবি নামাজ পর্যন্ত দেখানোবো ভিডিও। গোসল দেওয়া শেষ, এখন উজু টুজু করে মসজিদে যাবো, মসজিদে যাওয়ার নিয়ে বাইরে যাবো। তো ফাইনালি এখন আমি গেতাছি জোহরের নামাজ পড়বার নিগে, জোহরের নামাজের ওয়াক্ত হয়েছে, জোহরের নামাজ পড়বার নিয়ে গেতাছি মসজিদে। তো ফাইনালি আমি আই পাইছি মসজিদ, মসজিদের বগলে আই পাইছি। অলরেডি নামাজ শুরু হয়ে গেছে, আমার আইতে একটু লেট মারছে, তাড়াতাড়ি দৌড় ফিরে গেতাছি।
এখন ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল নামাজ আদায় করতেছে সবাই।
তো ফাইনালি জোহরের নামাজ পড়া শেষ, তো জোহরের নামাজ পড়ে বাড়ি গেতাছি এখন। এখন 4:30 বাজে, এখন আসরের সময় হয়েছে, আসরের আজান দিছে, আসরের নামাজ পড়বার নিয়ে যাম। নামাজ টামাজ পড়ে আইয়ে তারপরে 1 থেকে 1.5 ঘন্টা বাদে দিব মাগরিবের আজান, তখন ইফতার করুম। ইফতার সিফতারে আমরা কি কি করি সমস্ত কিছু দেখামু, তারপরে হচ্ছে মাগরিবের নামাজ। তো আগে দেখতে থাকো ভিডিও। এখন ইফতারের জন্যে বুট সিদ্ধ করতেছে, যেটা ডাবরি ডাবরি সিদ্ধ হইতেছে কিচেনে। তো পাক হোক, পাকার বাদে কেমনে কি হয় পাকানি। তো এটি হলো বাড়ির ইফতারের আইটেম। আজকে বাড়িতে আমরা এই দিয়ে ইফতার করুম। তরমুজ আছে, খেজুর, আঙ্গুর, বরই, ডালিম, আপেল আর হলো বুট বিরন, লগে মুড়ি। এটিতে আমরা আজকে ইফতার করুম বাড়িতে। আমি যে বস্তুটা পানিতে ভিজাই রাখছিলাম সকালবেলা, মেথি, জিরে, মিঠা হস, দারচিনি, এখন আমি আদা অ্যাড করছি, কইরা এটাতে চা বানাইছি, চার কালার আইছে, এটা আমি খামু, যেটা আমার ফ্যাটের জন্যে পেট কমানে খুব উপকারী। এটা খাইয়ে দেখামু তোমাকে। আমি এখন এই চাটা ছাইকা নিতেছি চাকনি দিয়ে।
আমি আইলাম মসজিদে, কারণ আজকে প্রথম রোজা, আর আঙ্গ কাকা ইফতারির আয়োজন করছে, আর আমার যে দিছে কইছে একটু লগে পাশে হেল্প করবা। তা আমার আইতে দেরি হয়েছে, কারণ আমি রোজার মাসে এমনি ইফতারে কম আহি, কারণ আমার পেটে খুব চর্বি হয়। আর রোজার মাসে যেহেতু এমনি না খাইয়ে থাকো নয়, রোজার মাসে না খাইয়ে থাকার জন্যে এমনি পেটের চর্বি কমে। তারই মধ্যে আমি কি করি, গ্রিন টি খাইয়া 45 মিনিট পরে আমি ইফতার ছাড় দিই, যার জন্য আমি মসজিদে ইফতার করবার আহি না। যেহেতু আইসি এখন, তো এনো একটা খেজুর দিয়ে আমি ইফতার ছাড় দিয়ে আমি বাইতে যামু, বাইতে যেয়ে ফির আমু মসজিদে নামাজ পড়বার নিগে, কারণ আঙ্গো বাড়ির বগলে মসজিদটা আমি যে সকালবেলা ভিজাই রাখছি মেথি জিরে ওটা দিয়ে চা বানাই খাই নেমু, যেটা আমার শরীরের জন্য ভালো।
আমি মসজিদ থেকে আইছি, আইনে হারারি করে এই যে যেটা আমি চা বানাইছি এই চাটা খাইয়ে নিয়ে ফির আবার আমি যাবো মসজিদে, তাড়াতাড়ি খাইয়ে নই। আমি যে বস্তুটা ভিজাই রাখছিলাম এই বস্তুটা সাইকে খাওয়ার বাদে এরকম মেথি দানা গুনে আর আজওয়াইন আদা সাদা যে বস্তুগুলো এই বস্তুগুলো এরকম হয়ে থাকে।
পেট কমানোর জন্য যে রেসিপি তৈরি করছিলাম সেটা খাইয়ে দেয় আবার আমি আই পড়লাম মসজিদে নামাজ পড়বার নিগে। মাগরিবের সুন্নত নামাজ চলতেছে।
ফাইনালি আমি মগরিব নামাজ পড়ে আইলাম। মগরিব নামাজ পড়ে আইয়ে নিয়ে আমি ইফতার সারি দিই, কারণ আমি আধা ঘন্টা বাদে ইফতার সারি দিই। তার কারণ হলো তোমাকে যে জুসটা দেখাইলাম, যেটা নাকি আজওয়াইন, তারপরে মেথি, দারচিনি, তারপরে জিরা, এগুলা ভিজাই রেখে যেটা আমি চার মতন বানায় খাইলাম, ওই চাটা খাওয়া নাকি হয় শরীরের যেটা ফ্যাট বা কিডনি লিভার এগুলো সাফা থাকে। তো যার জন্য আমি ওই বস্তুটা প্রত্যেক রোজার মধ্যে করি। আর অলরেডি আমি এমনি হুক নে বেশি নে, কিন্তু আমার একটা বস্তু বাড়ে, পেট বাড়ে, যার জন্য পেট কমানোর জন্য ওই বস্তুটা আমি খাই। আর ইফতারটা কমসে কম ওই যেটা চার নাগাল বানাই ওই বস্তুটা খাওয়ারও কমসে কম আধা ঘন্টা 45 মিনিট বাদে আমি খাওয়া স্টার্ট করি। তো আমার সামনে সব রাখা আছে, এখন আমি খামো। তো তরমুজ খাইতেছি, তরমুজটা খুবই মিঠা, একদম অত্যাধিক মিঠা। আঙ্গুর। এখন আমি যাবো তারাবি নামাজ পড়বার। তারাবি নামাজ পুরাপুরি 20 রাকাত তারাবি নামাজ, আর হইলো এশার নামাজ হইলো 17 রাকাত। তো টোটাল ব্যাক নামাজ কটা পড়াইতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবো।
তারাবি নামাজের 2 রাকাত 2 রাকাত করে 20 রাকাত নামাজ পড়ন নাকি। অলরেডি 2 রাকাত নামাজ পড়তাছি আমরা, 2 রাকাত 2 রাকাত করে, তার মানে 20 রাকাত ক্লিয়ার দিব। তো 2 রাকাত নামাজ ফার্স্টে পড়ম, তারপর আবার 2 রাকাত, আবার 2 রাকাত, এমনি করে 20 রাকাত নামাজ পড়ম। তো তোমরা 2 রাকাত নামাজ দেখাই দিতেছি কিরকম করে আমরা নামাজ পড়ি। আর যারা মুসলিম তারা তো জানেই তারাবি নামাজ। তো কেউ আবার খারাপ কিছু কমেন্ট করো না যে মসজিদে ভিডিও বানাইছো, মোবাইলটা এক সাইডে আমি রেখে থুইছিলাম ই করে অন করে মেলা টাইম ভিডিও হয়েছে, মাঝখান থেকে কাইটে দিয়ে আমি এখানে ক্লিপ তোমাকে দেখার জন্য সুবিধার অর্থে আর কি এই ভিডিওটুকু দিছি আর কি।
তো ফাইনালি এশার নামাজ আর তারাবি নামাজ পড়ে ক্লিয়ার হইয়া বাইতে এলাম। তো পুরা দিনের কমপ্লিট ভিডিও দেখলা, কীরকম লাগছে কমেন্ট করে জানাবা। আর রোজার মধ্যে পেট কমানোর জন্যে বা শরীরটারে ফিটনেস রাখার জন্যে সমস্ত কিছু, তার মানে রোজার মাসে বহুত ভালো। আর রোজার মাসে কি কি মুসলিমরা করে বা আমরা মুসলমানরা তো জানি অলরেডি, যারা না জানো তো কমপ্লিট জানাইলাম, বা আমি রোজার মাসে কি কি করি সেটাও জানাইলাম। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে তোমাকে লগ পাম ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, বাই বাই।